মাদানী মজলিস কর্তৃক আয়োজিত একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আয়োজিত এই সেমিনারের সম্মানিত সভাপতি, মুখ্য আলোচক আমাদের মাঝে উপস্থিত ছিলেন, এতক্ষণ বক্তব্য রেখেছেন শায়েখ মুফতি হাফিজউদ্দিন সাহেব, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সময় খুব কম, দুই তিনটি কথা বলবো। এমন একটি বিষয় নির্ধারণ করা হয়েছে আজকে, যেটি যিনি মূল প্রবন্ধটা এখানে উপস্থাপন করেছেন, মদের কুফলগুলোকে বিস্তারিত আলোচনা করেছেন। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমার মনে সেমিনারটা আর একটু ভিন্ন আঙ্গিকে করলে ভালো হতো। এখানে যারা জড়িত রয়েছি তারা আমরা সবাই মদের বিরুদ্ধে এবং মদের সঙ্গে আমরা কেউ সম্পৃক্ত নই। কি কথা ঠিক বললাম কিনা? যাদের শোনা দরকার, যাদের কাজে লাগবে, তারা অনুপস্থিত, অর্থাৎ আমার যুবকরা, তাদেরকে এখানে বেশি বেশি আমন্ত্রণ জানালে সুবিধা হতো। মাদক বাংলাদেশের জন্য একটি ভয়ানক বিস্ফোরক হিসাবে আবির্ভূত হয়েছে। পরিসংখ্যানে শুনেছেন যে বাংলাদেশের এখন শতকরা বারো বারো জন মাদকে আসক্ত হয়েছে। আমাদের জেলায় মনে হয় পরিমাণটা আর একটু বাড়া, কারণ এটা অবস্থানটা, ভৌগোলিক অবস্থানটা হচ্ছে সীমানায়। তো এই মাদক কিন্তু শুধু মাদক হিসেবে আসে না, মাদকের মধ্যে একটু জিও পলিটিক্সও আছে। পার্শ্ববর্তী দেশ থেকে যেগুলো মাদক আসে, সমস্ত মাদকের ফ্যাক্টরি বা কারখানা যেগুলো বলেন, সেগুলো বাংলাদেশের সীমানা ঘিরে রয়েছে। স্বাভাবিক কারণে অতি অল্প বাধার মুখে পড়ে সমস্ত মাদক আমাদের এই জেলা দিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়। মাদকের বহু আইটেম বা ই তৈরি হয়েছে, যেগুলো নাম অনেকগুলো আমরা জানি, অনেকগুলো জানি না, কিন্তু সমাজকে কিভাবে ক্ষতবিক্ষত করেছে তার আমি জ্বলন্ত সাক্ষী এই কারণেই যে প্রতিদিন অনেকগুলো বিধ্বস্ত পরিবারের সঙ্গে আমার কথা হয়। বাবারা আফসোস করে, তার ছেলে মেধাবী ছিল, ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আফসোস করে। অনেক পরিবারের বোনেরা আসে, তার স্বামী কিভাবে পরিবারটাকে নষ্ট করে ফেললো, একসময় খুবই ভালো ছিল। তো আমাদের ইসলাম ধর্মে যে মাদককে নিষেধ করা হয়েছে তার মূল কারণই একটি, যে একটি একটি দ্রব্য গ্রহণ করলে আপনি বাকি সব অপরাধ করবেন। এই জন্যই মাদককে সবচেয়ে ভয়ানক বলা হয়। একটু আগে একটি উদাহরণ দিয়ে উনি বললেন যে উনি শিশু হত্যা করতে চায়নি, উনি ব্যভিচার করতে চায়নি। যে মুহূর্তে মাদক গ্রহণ করেছেন তখন উনি নিজের বিবেক হারিয়ে ফেলেছেন, তখন সেই ব্যক্তির দ্বারা সব কাজ করা সম্ভব।
তাহলে মাদকই মূল, মাদকটাকেই নির্মূল করতে হবে। আপনারা সবাই জানেন লালমনিরহাটের আমি আলোকিত লালমনিরহাট একটি সামাজিক আন্দোলন করি, করেছিলাম। দীর্ঘ সতেরো বছর পারিনি ফ্যাসিবাদী সরকারের চাপের কারণে। তখন এই জেলা অনেকটা নিয়ন্ত্রিত হয়ে গিয়েছিল। সেখানে অন্যতম একটি বিষয় ছিল মাদক। মাদক ছিল, বাল্যবিবাহ ছিল, যৌতুক ছিল, নকল ছিল। তেরোটা সামাজিক অপরাধের বিরুদ্ধে আমরা সামাজিক সচেতনতা তৈরি করার চেষ্টা করছি। আর একটা আমার কাছে মনে হয় যে আমাদের গ্রামে শহরে প্রচুর তাফসির মাহফিল হয়, আমাদের সম্মানধনী মৌলানা সাহেবরা নসিহত করতেছেন, ওয়াজ করতেছেন, কিন্তু মানুষ কতটুকু শুদ্ধ হচ্ছে এটা একটা প্রশ্ন দেখা দিচ্ছে। ক্রমান্বয়ে কেন এই সংখ্যা বেড়ে যাচ্ছে? তো এটা বাড়ার পিছনে হলো সামাজিকভাবে আমরা কতটুকু গ্রহণ করছি সেটা আমাদেরকে হিসাব করে দেখতে হবে। আমি কথা আর বাড়াতে চাই না, সময় কম, সভাপতি সাহেব বক্তব্য রাখবেন, এরপরে দোয়া অনুষ্ঠান হবে। আমি এই মাদানী মজলিসকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে বিশেষ করে এই সমসাময়িক সময়ের মধ্যে সবচেয়ে যে সবল আমাদের সমাজে হানা দিয়েছে সেটার ব্যাপারে ওনার একটা আয়োজন করেছেন। একটা উদাহরণ হিসাবে বলি, অশ্বির নাম সবাই কম বেশি জানেন। অশ্বিনী একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার মেয়ে ছিল, মেধাবী মেয়ে ছিল। সে প্রথমে হালকা মাদক গ্রহণ করতে করতে তার পরিস্থিতি এমনই ভয়াবহ হয়ে গেল যে প্রতিদিন তাকে এক লক্ষ টাকা দেওয়ার দাবি করলো বাবা মার কাছে অশ্বিনী। শেষ পর্যন্ত বাবা মা অপারগতা প্রকাশ করলো যে না, তোমাকে আমরা দশ হাজার দিয়েছি, পঁচিশ হাজার দিয়েছি, পঞ্চাশ হাজার দিয়েছি, তুমি এখন এক লক্ষ টাকা চাচ্ছ। এই বাকবিতণ্ডার এক পর্যায়ে অশ্বিনী তার বাবা মাকে নিজ হাতে খুন করেছে। কখন, কি কারণে? একমাত্র মাদক। আমরা অন্য অপরাধগুলো তো আছেই সমাজে, এগুলোর মূল উৎপত্তি হচ্ছে, রুট হলো মাদক। নিজের পিতামাতাকে হত্যা করে কখন? মাদকাসক্ত হয়ে গেলে। এই ভয়াবহ চিত্রটা আরও অনেক জায়গায় ঘটেছে, শুধু ঐশীর ক্ষেত্রে ঘটেছে তা না, আরও বাংলাদেশে পত্রপত্রিকা আমরা দেখেছি যে বাবাকে খুন করে ফেলেছে মাদকের টাকা না দেওয়ার জন্য, মাদকের টাকা না দেওয়ার জন্য বাবা মাকে রশি দিয়ে বেঁধে রেখেছে। অনেক নির্যাতনের খবর আমরা পাই। এটা তো আমাদের সমাজের চিত্র হতে পারে না। আমরা সবাই যেন সচেতন থাকি, আমরা আমাদের পরিবেশগত দিক থেকে নিজের পরিবার, নিজের সমাজ, নিজের মসজিদ ভিত্তিক যদি ওই মহল্লাটা আমরা আলোচনা করে দেখি, যেটা আমরা আলোকিত লালমনিরহাটে বলছি যে ওই মসজিদের ভিতরে কতজন মাদকাসক্ত, তাদেরকে কাউন্সেলিং করা হোক, তাদেরকে মাদক নিরাময় কেন্দ্রে পাঠানো হোক, সর্বোপরি না হলে তাকে আইনের আশ্রয় দিতে হবে। এই ধারাবাহিকভাবে যদি এই জিনিসগুলো আমরা পরিচালনা করি তাহলে হয়তো একসময় মাদক নিয়ন্ত্রণে আসবে। নাহলে ভবিষ্যৎ যে যুব সমাজ, যেটি বাংলাদেশের ভবিষ্যৎ, সেটি পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের কারণে যুব সমাজকে ধ্বংস করার এটা একটি নীল নকশা, কিন্তু সেখানেই আমরা জড়িত হয়ে গেছি সবাই।
আমি কথাটা বুঝাতে পারছি কিনা জানি না। মাদকের বাইরে থেকে চালানগুলো পাঠানো হয় কাদের? যুব সমাজ। যুব সমাজ যে ভবিষ্যৎ, সেই সমাজ যদি ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সে কারণে আমরা যেন নিজে সচেতন থাকি, পরিবারকে সচেতন রাখি এবং আমাদের পার্শ্ববর্তী সমাজকে ঠিক রাখি। সবাই মিলে সম্মিলিতভাবে সব স্তরের মানুষ, সব শ্রেণীর পেশার মানুষ যদি আমরা যুক্ত হই তাহলে এটা নিয়ন্ত্রিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আবার আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের লালমনিরহাটের জেলার একজন অভিভাবক, আলোকিত লালমনিরহাট করার কারিগর জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সাহেব সুন্দর বক্তব্য পেশ করলেন। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এবারে আমাদের আজকের এই মাদানী মজলিস বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি মুহতারাম হযরত মাওলানা আবু তালহা সাহেব সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন। এরপরে দোয়ার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব।